বর্তমানে আমি রয়েছি hamster kombat এয়ারড্রপের মধ্যে। দু হাজার চব্বিশ সালে সবচাইতে বেশি হাইপ ক্রিয়েট করা টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্টের মধ্যে এক নম্বর রয়েছে hamster kombat. Hamster kombat নিয়ে আমি কয়েকটা আপডেট সম্পর্কে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রত্যেকে এই প্রশ্নগুলো আমাকে করেছেন, সেই জন্যই আজকের এই ভিডিওটা আনা। আপনাদের প্রশ্নের মধ্যে এক নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে hamster kombat কবে লিস্টেড হবে, দুই নম্বর কোথায় লিস্টেড হবে, তিন নম্বর hamster kombat কি আদৌ আমাদের পেমেন্টটা করবে, চার নম্বর কোয়েশ্চেন hamster kombat লিস্টেড হলো কত টাকায় লিস্টেড হতে পারে সেটা আমাদের একটু জানাবেন। আর পাঁচ নম্বর আমি আমার ব্যক্তিগত কিছু কথা বলবো, ফান্ডামেন্টাল অ্যানালাইজ টেকনিক্যাল অ্যানালাইজ করে জানাবো hamster kombat কতটা পার্সেন্ট আপনাদের টাকাটা দিবে এবং কবে নাগাদ আপনাদের টাকাটা আপনাদের হাত পর্যন্ত দিবে। সো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাল্লাহ এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। প্রথমেই বলে রাখি, hamster kombat একটা টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্ট। যারা এখানে এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেনি তারা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও পাবেন, ওই ভিডিওটা দেখে এখানে সিম্পলি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা আপনাদের হয়ে গেল। এখন আমি আপনাদের কয়েকটা প্রশ্ন নিয়েছি, সেই প্রশ্নগুলোরই উত্তর দিব। প্রথমত hamster kombat একটা টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্ট, মানে নট কয়েনের মতো। Not coin এখান থেকে আপনাদের একটা ভালো পরিমাণে ইনকাম দিয়েছিল নেক্সট কয়েক মাস আগে, আগের কথা বলছি আমি। তারা হ্যামস্টার এর মতো একটা মাইনিং প্রজেক্ট ছিল not coin. Not coin আপনাদের একটা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, এমনকি অনেকের এক লাখ টাকা পর্যন্ত প্রফিট দিয়ে গিয়েছে। তারই হচ্ছে দ্বিতীয় প্রজেক্ট বা তারই মতো একটা সিমিলার প্রজেক্ট হচ্ছে hamster kombat. এটাও নোট কয়েনের পরপরই এসেছে মার্কেটে। এটা অনেক একটা হাইপ ক্রিয়েট করেছে নোট কয়েনের থেকে বেশি। নোট কয়েন যেখানে মাইনিং করেছে, মানে টোটাল কয়েন সাপ্লাই করেছে টু বিলিয়ন কয়েন, সেখানে hamster kombat এখান থেকে টোটাল সাপ্লাই দিয়েছে ten billion coin. Ten billion এবং টু বিলিয়ন এর মধ্যে অনেক পার্থক্য, এইট বিলিয়ন এখান থেকে পার্থক্য রয়েছে কয়েনের। আমি আপনাদের বাংলা ভাষায় বোঝাই। মনে করেন আপনার একটা পণ্য দশ জনের কাছে আছে, দশ জনের কাছে ওই পণ্যটা সমান পর্যায়ের পরিমাণ রয়েছে, তাহলে অবশ্যই ওই পণ্যের দাম কমে যাবে। কিন্তু ওই পণ্যটা যদি আপনার দশ জনের কাছে না থেকে ছয় জনের কাছে অথবা পাঁচ জনের কাছে থাকতো, তাহলে কিন্তু ওই পণ্যের দাম তুলনামূলকভাবে বেশি বেড়ে যেত। তাহলে আমি আপনাদের সেই কথাটাই বোঝাতে চাচ্ছি, hamster kombat যেমন আপনাদের অনেক বেশি কয়েন টোটাল সাপ্লাই দিয়েছে, সেহেতু এই কয়েনের দাম নোট কয়েনের মতো অত হিট করবে না, কিন্তু নোট কয়েনের নিচে তুলনামূলকভাবে কম এই, এই কয়েনের দাম হতে পারে। নোট কয়েনের দামে যদি আমরা দেখি, নোট কয়েনের প্রায় জিরো পয়েন্ট জিরো থ্রি পর্যন্ত গিয়েছে, মানে একটা সাড়ে তিন টাকা কাছাকাছি গিয়েছে বাংলাদেশি টাকায়। এখন বর্তমানে প্রাইস হচ্ছে zero point zero one eight এরকম আশেপাশে নোট কয়েনে। এখন হ্যামস্টারে যেহেতু কয়েন সাপ্লাই বেশি, কয়েন মার্কেট গ্যাপ বেশি, সেহেতু হ্যামস্টার এখান থেকে নোট কয়েনের থেকে দাম কম হবে, এটাই স্বাভাবিক। তাও আশা করা যায়, আমি এখনও ফান্ডামেন্টাল অ্যানালাইজ করিনি, আমি ভিডিওটা দেখেন ফান্ডামেন্টাল অ্যানালাইজ করে বোঝাবো hamster কম্বাটের দাম কেমন হতে পারে।
প্রথম কোয়েশ্চেনটার উত্তর আপনারা আশা করি পেয়ে গেছেন। এখন দ্বিতীয় কোয়েশ্চেনটা আপনাদের ছিল hamster kombat কবে লিস্টেড হবে। লিস্টেড ভাই কবে হবে এইটা কোনোভাবেই বলা যাচ্ছে না, কিন্তু আমি ফান্ডামেন্টাল অ্যানালাইজ করেছি। যেমন দেখেন, আমি এখান থেকে তাদের টুইটার অ্যাকাউন্টে যাই, টুইটার অ্যাকাউন্টে যে আমি একটা বিটমার্ক, বিটমার্ক কিন্তু বাইবিট বাইন্যান্সের মতো একটা বড় মেগা প্রজেক্ট বা বড় এক্সচেঞ্জার, এখান থেকে বিটকার্ট, এখান থেকে টনের মতো বড় প্রজেক্টের সাথে হ্যামস্টারকে কম্পেয়ার করেছে এবং বলেছে which one will you choice, এটার ভিতরে তুমি কোনটা চয়েস করছো। আমি এখান থেকে টুইট করেছিলাম হচ্ছে হ্যামস্টার, মানে টনের সাথে হ্যামস্টারকে কম্পেয়ার করেছে। টনের দাম হচ্ছে ষাট ডলার, আর কোথায় হ্যামস্টারের মার্কেট এখনও প্রি মার্কেট শুরু হয়েছে কেবল, এখনও লিস্টেড হয়নি, তার সাথে হ্যামস্টারের তুলনা করে ফেলেছে। তাহলে বোঝা যাচ্ছে হ্যামস্টারের দৌড় অনেক ভালো টুক। তারপরেও এখান থেকে বিটমার্ক অনেকেই আপনারা ইউজ করেন না, বিটমার্কের কথা আমি বলবো না। তারপরেও বিটমার্ক একটা বড় এক্সচেঞ্জার, তারা যেহেতু হ্যামস্টারের পাশে রয়েছে তাহলে একটা ভালো কিছু দেবে, এটাই আশা করা যাচ্ছে। তারপর আরেকটা ফান্ডামেন্টাল অ্যানালাইজ করে আমি জানতে পেরেছি টন সাপোর্ট করছে হ্যামস্টারকে, টন নিজে হ্যামস্টারকে সাপোর্ট করছে। তারপরে এখান থেকে বড় বড় গেট ডট আইও, দেন এখান থেকে বাইবিটে নতুন লিস্টেড হয়েছে। আমি আবারও বাইবিটে যাই, আপনাদের আজকে সব জানাবো। আপনারা বাইবিটে যাওয়ার পর প্রি মার্কেটটা ওপেন করবেন, ওপেন করার পর দেখতে পারবেন হ্যামস্টার প্রি মার্কেটে বাইবিটে লিস্টেড হয়ে গেছে, মানে লিস্টেড হয়ে গিয়েছে। বিনান্সের পরেই সবচেয়ে বড় এক্সচেঞ্জার পৃথিবীর মধ্যে দুই নম্বরে রয়েছে বাইবিট। বাইবিট হ্যামস্টারকে সাপোর্ট করছে এবং হ্যামস্টার প্রি মার্কেটে লিস্টেড হয়ে গেছে বাইবিটের, মানে হ্যামস্টার একটা ভালো আপনাদের মেগা আপনাদের ইনকাম দিয়ে যাবে। এখানে ফান্ডামেন্টাল অ্যানালাইজ করে জানা যাচ্ছে হ্যামস্টার কম্বটের মানে যেরকম যেরকম কথা তারা বলে সেরকম সেরকমটাই তারা করে। কারণ দেখেন তারা বলছিল যে যে সকল যে সকল আপডেট দিয়েছিল সেই সকল আপডেটগুলো কিন্তু তারা অলরেডি কমপ্লিট করেছে এবং আমাদের বিশ্বাসটা তারা অর্জন করে ফেলেছে। মানে হ্যামস্টার কম্বটের ফান্ডামেন্টালাইজ অ্যানালাইজ করে আমি বুঝতে পারলাম hamster kombat খুবই ভালো পরিমাণে একটা এখান থেকে আপনাদের প্রফিট দিবে ইনশাল্লাহ। আমি ফান্ডামেন্টাল অ্যানালাইজ আমি ষাট পার্সেন্ট ধরেছি, মানে ষাট পার্সেন্ট এখান থেকে আপনারা পেমেন্ট পাচ্ছেন। এখন আরও চল্লিশ পার্সেন্ট আপনাদের কনফার্ম হতে হবে, তারপরে আমি বলতে পারবো hamster kombat এখান থেকে আপনাদের উইড্রো দেবে। আপনারা এখান থেকে ওয়েট করবেন, এই চল্লিশ পার্সেন্টেরও প্রমাণ আমি দেখাবো। এখন ফান্ডামেন্টালাইজ অ্যানালাইজ গেল। এখন এখান থেকে আরেকটা কোয়েশ্চেন হচ্ছে এখান থেকে এটা কবে লিস্টেড হতে পারে এবং লিস্টেড হলেও এর দাম কেমন হতে পারে। এখন দাম তো কেমন হবে সেটা আমি জানাবোই। প্রথমত বলে রাখি এটা লিস্টেড হবে এই মাসের মধ্যেই, তারা এরকম বলেছে, কিন্তু এখনও কোনো যৌক্তিকতা কোনো এর প্রমাণ এখনও পায়নি, কোনো আপডেট তারা দিইনি। কিন্তু তারা এর আগের মাসে বলছিল এই মাসে এখান থেকে মানে জুলাই মাসে শেষের দিকে এটা লিস্টেড হবে, লিস্টেড হলে তারা পেমেন্ট আপনাদের দিবে। এক্ষেত্রে আশা করা যাচ্ছে হ্যামস্টার এই মাসে আপনাদের উইড্রোটা দিবে, এটা কনফার্ম থাকেন না, কিন্তু এটা এখান থেকে পনেরো পার্সেন্ট শিওর থাকেন বা বিশ পার্সেন্ট শিওর থাকেন, তাহলে আগের ষাট পার্সেন্ট এখন বিশ পার্সেন্ট, মোট আশি পার্সেন্ট শিওর হয়ে গেল hamster kombat থেকে আমরা পকেটে টাকাটা আনতে পারবো। এখনও বিশ পার্সেন্ট আমাদের শিওর হতে হবে। বিশ পার্সেন্ট শিওর হওয়ার জন্য আমাদের কী করতে হবে? টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হবে। হ্যাঁ, টেকনিক্যাল অ্যানালাইসিস খুবই একটা বড় মধ্যাহ্ন এখানে রেখেছে। আমি যদি বিনান্সে যাই, বিনান্সে যাওয়ার পর এখান থেকে বিনান্সে যাওয়ার পর এখান থেকে বিনান্স কিন্তু কোনো প্রকার তারা সাপোর্ট করেনি, এটা আমাদের মাইনাস পয়েন্ট। যদি বিনান্স ভাই এটা সাপোর্ট করতো তাহলে আমরা আশা করতাম হান্ড্রেড পারসেন্ট এখান থেকে আমাদের পেমেন্টটা পাবো, কিন্তু বিনান্স এটা কোনো প্রকার কোনো আপডেট দেয়নি। বিনান্স নিজেও এটা নিয়ে কোনো দিন টুইট করেনি, হ্যামস্টারও টুইট করেনি কোনো দিন। এটা আমাদের মাইনাস পয়েন্ট। কিন্তু এখান থেকে মার্কেটে যদি যাই, নোট কয়েনে কিন্তু বিনান্স কখনোই সাপোর্ট করছিল না না তারপরেও নোট কয়েন এখান থেকে লিস্টেড হয়েছে বিনান্সে এবং ভালো পরিমাণে দেখেন র্যাঙ্কিংয়েও রয়েছে এবং ভালো পরিমাণে ইনকাম প্রত্যেকের দিয়েছে। তারপরে এখান থেকে আপনাদের চার নম্বর কোশ্চেন ছিল এটা লিস্টেড হবে, লিস্টেড হলেও কোথায় হবে, কোথায় হবে সেটা তো দেখালাম আমি, গেট ডট আইও, বাইবিট, বড় বড় এক্সচেঞ্জের বিনান্স বাদে হতে পারে। এখন এর প্রাইস কেমন হতে পারে? আগেই বললাম ভাইয়া প্রাইস কেমন হবে, এর সার্কুলেশন বেশি, টোটাল সাপ্লাই কয়েনের বেশি, সেহেতু দামটা কম হবে, এটাই স্বাভাবিক। কিন্তু নোট কয়েন যেমন hamster kombat কিন্তু মিমি কয়েন ভাই, মিমি কয়েনের মধ্যে রয়েছে নোট কয়েন, বমি কয়েন, এইগুলা টোকেন রয়েছে। সেহেতু হ্যামস্টারও একটা নোট মিমি কয়েন, মিমি কয়েনের দাম বাংলা টাকায় জিরো পয়েন্ট দশ পয়সা থেকে তিন টাকার কাছাকাছি হয়, সেহেতু আশা করা যাচ্ছে এর প্রাইসও এরকম হতে পারে। আমি সাপোজ এখান থেকে টেকনিক্যাল অ্যানালাইজ করে দেখতে পারলাম এর প্রাইস জিরো পয়েন্ট পঞ্চাশ পয়সা হতে পারে, তাও কিন্তু কম নাই। মনে করেন আপনার পঞ্চাশ পয়সাই হলো, এখান থেকে জিরো পয়েন্ট পঞ্চাশ পয়সা করেই ধরি, তারপরে এখান থেকে দশ লাখ কয়েন পাইতে পারেন আপনারা। দশ লাখ কয়েন পাইলে এখান থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো এখান থেকে প্রফিট হয়ে যাচ্ছে আপনাদের, মানে একটা হিউজ বেনিফিট আপনারা এই জায়গা থেকে পেয়ে যাচ্ছেন। আশা করা যাচ্ছে এইরকম একটা প্রাইজে আসবে এবং এইরকম প্রাইজ আসলেও কিন্তু আপনাদের লস নাই, কারণ কোনো প্রকার ডিপোজিট ছাড়া যদি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন তাহলে তো একটা হিউজ ব্যাপার। সো আশা করি বোঝাতে পেরেছি হ্যামস্টার কম্বোটের দৌড় কত দূর। আপনারা নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর থাকেন hamster kombat আমাদের উইড্রো দেবে, আপনারা টাকাটা পকেট পর্যন্ত আনতে পারবেন, আর পাঁচ পার্সেন্ট এখান থেকে স্কিপ করতে পারেন। দেখি পরবর্তীতে আপডেটে তারা কি জানায়। যদি আপডেট পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।